Hello friends, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো চলে আসলাম ত্রিপুরা শিল্প বাণিজ্য মেলা হাপানিয়া। তো এখানে এসছি একটা কারণ হলো, এখানে আমাদের Tripura Santiniketan medical college Madhuban Ranikhambhar, এখানে একটা স্টল বসেছে পজিটিভ বার্তার। তো ডক্টর মলয় পীঠ স্যার আমাদেরকে ইনভাইট করেছিলেন যে এখানে আসার জন্য। তো ওখানে স্যার কি কি বললেন, কি কি কথা বলেছেন, সবটাই আমি তুলে ধরবো এই ভিডিওর মাঝখানে। তো আমাদের যাওয়ার পথে যা যা স্টল ছিল সবটি কিছু না কিছু একটু ভিডিও করে রেখেছি, সবটাই ভিজিট করে দেখাচ্ছি। তো তার মাঝখান দিয়ে তো পজিটিভ বার্তার কি কি বলেছেন স্যার ওইটাও শোনাবো, আমি কি কথা বলেছি এটাও শোনাবো। তো সবাই ভালো করে কথাগুলো শুনবেন, আর পেজটা যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবেন,
শুধু ট্রান্সফার করে দেবো।
আমাদের পেজের পাশে থাকবেন।
আমেরিকায় আমেরিকান ভাষা হবে বা ইংরাজি হবে, ফরাসিতে ফরাসি ভাষা হবে,
আর এগিয়ে নিতে পারবেন এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের সম্বন্ধে।
বিভিন্ন স্টেটে বা দেশে সেই ভাষায় সেটা ট্রান্সফার হয়ে যাবে।
সবাই পাশে থাকবেন।
এটা যদি আমরা করতে পারি, আমরা প্রমাণ করতে পারবো না ভারতের সংস্কৃতি সবচেয়ে পৃথিবীর মধ্যে সেরা? পৃথিবীর কোন জায়গা আছে ছেলে মানুষ করার জন্যে মা বাবা টোটাল লাইফটাকে স্যাক্রিফাইস করে? কোথাও আছে নাকি? তারা একটা পয়সা পেয়ে দিয়ে দেয় ছেলেকে মানুষ করার জন্য।
গান যাইতাছে অসুবিধা হইতো না।
পদ্ধতায় ব্যয় হবে, কিসের উপর ব্যয় হবে? ব্যয় হবে কাদের? একটি ছেলে বা মেয়ে এম এ করেছে, দু হাজার টাকা ইনকাম করতে পারে না, গ্রামের বাড়িতে বসে আছে। একটি মেয়ে তাকে মেনটেন করতে হলে দেড় দু হাজার টাকা প্রতি মাসে লাগে। এম এ পাস করেছে, দাদা বৌদি হয়তো চাকরি করে বা করে না, বলতে পারছে না বা দেয় না, মা বাবার অবস্থা দেখে চাইতে পারে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। মায়াপুর আমি আট ন মাসের আগে দুদিন বেড়াতে গেছিলাম। পঞ্চাশ কে ছিল, তুমি যেমন তেমনি ছিল রবীন্দ্রনাথ। তুমি যদি সাহিত্যিক হও, রবীন্দ্রনাথ সাহিত্যিক ছিল। তুমি যদি গীতিকার হও, রবীন্দ্রনাথ গীতিকার ছিল। তুমি যদি ফিলোজফার হও, রবীন্দ্রনাথ ফিলোজফার ছিল। আর তুমি যদি ব্যবসাদার হও, বলবে রবীন্দ্রনাথ সবচেয়ে বড় ব্যবসাদার ছিল। কারণ হচ্ছে কি, কটা
তো সর্বপ্রথম মলয় ডক্টর মলয় স্যারকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের পজিটিভ বার্তাতে আমাকে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো ত্রিপুরাতে শান্তিনিকেতন কলেজ যে হয়েছে, এটা হলো মধুবন রানীখাম্বার এই কলেজটি অবস্থিত। তো এখানে এসে আমার খুবই ভালো লাগলো। এখানে পজিটিভ বার্তাতে আমার যোগদান দিয়ে অনেক কিছু
শিখতে পারলাম। স্যার অনেকটাই সুযোগ করে দিয়েছেন মহিলাদেরকে নিয়ে, যাতে মহিলারা অনেক দূর এগিয়ে আসে। আর দশ টাকার বিনিময়ে এখানে ওপিডি খোলা আছে, অনেক চিকিৎসাও করা যায়, তো অনেক ধরনের ট্রিটমেন্টও করা যায়। আর খুব কম খরচে তোমার যে টেস্টগুলো হয় খুব কম খরচে এখানে করতে পারবে। তো আমাদের ত্রিপুরার জন্য একটা ভালো সুযোগ স্যার করে দিয়েছেন যে ত্রিপুরাতে এক, একটা মেডিকেল কলেজ হয়েছে, যে বাইরে যাওয়ার কি দরকার, যে স্টুডেন্টরা পড়ার জন্য মেডিকেল, তো আমাদের ত্রিপুরা যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ আছে, তো এখানে এসে স্টুডেন্টরা যদি যোগাযোগ করে অনেকটা সুযোগ পেয়ে যাবে, খুব কম খরচে মেডিকেল পড়তে পারবে। আর আরেকটা কথা হলো যে এখানে যে তোমার যে আমাদের ত্রিপুরার যে মেডিকেল কলেজ আছে, এখানে শুধু মেডিকেল নয়, অনেকটা ডিপার্টমেন্ট আছে, এখানে আমরা অনেক কিছু শিখতে পারবো। আর যারা বেকার বসে আছে, যারা চাকরি খুঁজছেন, চাকরিও করতে পারবেন। এখানে এসে যোগদান করুন, এখানে এসে একবার ভিজিট করে দেখে যান, অনেক কিছু জানারও আছে, শেখারও আছে। আর কিছু আরও কিছু জানার থাকলে স্যারেরও পাশে সামনে স্টলের সামনে ব্যানারও আছে, এখানে অনেক কিছু লেখা আছে, আপনারা আসুন, পড়ুন, দেখুন, জানতেও পারবেন অনেক কিছু বিষয়ে। তো আজ বলার মতন এতটুকুই, কারণ আমার মনের দিক থেকে আমি খুব একটা তৈরি নই, তো এতটুকুই বলার ছিল, এতটুকুই বক্তব্য। নমস্কার।